আমি যখন আমার অধিকারটা নিয়ে মিডিয়ায় কথা বলছি তাদের ভালো লাগছে না তাদের সম্মানে লাগছে না আর যখন আপনার ছেলে দুই মাস আমার সাথে থাকলো তখন কি হয়েছিল তখন আমার কাছে খারাপ লাগে নাই এই যে আপনার ছেলেকে আপনি যে রাখছেন এখন আমার সম্মানটা যে চলে গেছে আমার বাবা মা আমার পাশে নাই আমার কি কষ্ট হচ্ছে না ও আপনার ছেলের সম্মান ছেলের জন্য আপনাদের সম্মান চলে গেলো এটা আপনাদের লাগতেছে আর আমার সাথে দুই মাস আপনার ছেলে থাকলো আমার ফ্যামিলির কাছে লাগবে না আমার কাছে লাগবে না এত বয়স আর সন্ধি সাহার মূলত আমি বাসা থাকছি না বাসা থেকে আমার প্যারেন্টস আমাকে বের করে দিয়েছে তো আমি বাসা না থাকলেও আমার প্যারেন্টস আমাকে বাসা কি হচ্ছে আমাকে জানায় তো রাতে বারোটার সময় আমার বোন ফোন দিয়ে বলছিল যে তোরে খোঁজার জন্য দুটা লোক এসেছিলো তো আমি বললাম কে কে আসছে বলো যে একটা ছেলে একটা মেয়ে এবং তাদের পরিচয় বলেছে সঞ্জিদের ফ্রেন্ড নাকি হয় তো আমি বললাম যে সঞ্জিদের ফ্রেন্ড তো আমাদের বাসা কি চায় তো বললো যে তুমি মামলা করেছো ওরা চাচ্ছিলো যেন আমাদের পক্ষ থেকে আমরা কোর্টে যে বিষয়টা আপসে আসি তো আমার কথা হচ্ছে যে আমাদের মামলার ডেট থাকে প্রত্যেকটা জিনিস একটা সময় থাকে সময় হলেই কিন্তু কোর্টে যাব আমরা ওদের রাজের ফ্যামিলি পক্ষ থেকে লোকজন আসবে আমরা আমরা একটা আপোষে যাব বা একটা সমাধানে যাব তাই না তো সমাধান হবে কখন হবে এটা সার্চ হবে অনেক সাবজেক্ট আছে। সাবজেক্টগুলো পরে কিন্তু মামলার কাজগুলা হয় কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাজের ফ্যামিলি থেকে সবসময় তারা খুব তাড়াহোড়া চাচ্ছে যে মামলা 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 প্রথমত কেন কেন এখন এখন করেছে তারা বলছে যে না না তাদেরকে হেল্প করতে হবে আমি আমার প্যারেন্টস বলতেছে যে আপনারা আমাদের হেল্প করবেন আপনারা কোর্টে যাবেন আপনারা একটা আকোষে আসেন তো আমার ফ্যামিলি আমার বাবা মা তো ওরকম কথা বলতে পারে না তো তবুও বলেছে যে ও মানে রাজের যে রাজের দুলা ভাইয়ের যে ফ্রেন্ড আপনার যে সরি রাজের দুলা ফ্রেন্ড হ্যাঁ রাজের দুলা ফ্রেন্ড মানে সঞ্জিতের ফ্রেন্ড বলছে যে আপনার মেয়ে যে মিডিয়াতে এতগুলো নিউজ প্রচার করছে নিউজ প্রচার করার মাধ্যমে আমাদের ফ্যামিলি যেরকম সম্মান যাচ্ছে আপনাদের ফ্যামিলির কিন্তু সেম সম্মানটাই যাচ্ছে তো এগুলো যেন আপনার মেয়ে না করে এগুলো থেকে বিরত থাকতে বলবেন তো আমি তো একশোবার বলেছি আমি যত পর্যন্ত আমি রাজকে পাবো না রাজের ফ্যামিলি রাজের মা রাজের দুলা সঞ্জিত সাহা যত পর্যন্ত আমার রাজকে না দিবে আমি যত পর্যন্ত আমার অধিকার আমার সম্মান আমার সমাধান না হবে আমি তত পর্যন্ত আমি নিউজ কন্টিনিউ করব তো এখানে রাজের ফ্যামিলি যদি সম্মান চলে যায় তো আমার কি করার আছে রাজের ফ্যামিলি আমাকে মেনে নেই রাজের ফ্যামিলি আমাকে মেনে নিলাম তো নিউজগুলো করবো না এবং আমার বাসায় যে আমার প্যারেন্টসকে বলতেছে যে আপনার মেয়ে যদি এগুলো স্টপ না করে তাহলে যদি আমরা কোনো ক্ষতি করে ফেলি তাহলে পরে আমাদের জন্য মামলা করতে পারবেন না বা আমাদের দোষ দিতে পারবেন না মানে কি আমি আমার অধিকার চাইতেছি আমার সম্মান চাচ্ছি আমি আমার রাজকে চাচ্ছি আমি তো কথা বলবোই তা আমার কথা বলার অধিকার নাই তোমাদের ফ্যামিলি পোলা টানা ওয়াইফের মতো থাকলো এখন আমি যখন আমার সম্মান ফিরে চাচ্ছি আমি যখন আমার অধিকারটা চাচ্ছি তখন তোমরা আমাকে আমার বাসা দিয়ে আমার থ্রেট দিচ্ছ যে আমার যদি কোনো কিছু করে ফেলি তখন আমাদের কিছু বলতে পারবে না এত বড় সাহস রাজের দুলা ভাইয়ের সঞ্জিত স্যার এত বড় সাহস তার ফ্রেন্ড পাঠায় আমার আমার প্যারেন্টসকে এসব থেট দিয়ে আসে তো আমার কথা যে যেই লোক সন্দীপ সাহা তার বন্ধুদের পাঠায় এইসব কথা বলতেছে আমি কিন্তু এটা মোটেও ভালো ভাবছি না মোটেও এটা ভালো দিক যাচ্ছে না তো তোমরা ভালো প্রস্তাব নিয়ে আসো ভালো প্রোপোজাল আমার প্যারেন্টসকে দাও যে আমরা মেনে নিয়েছি নূপুরকে আপনারা বসেন আমরা দুই ফ্যামিলি বসে নূপুর কিভাবে হ্যাপি হয় রাজ কিভাবে হ্যাপি হয় সেটাকে নিয়ে কথা বলেন নো আপনি সেটা বলছেন না বরঞ্চ আমার প্যারেন্টস বলে আসে যে নূপুর যদি নিউজ স্টক না করে আপনি আসলে অনেক সময় ফেসবুকে অনেকে অনেক কিছু না আপনি একটু বাংলাতে একটু যেটা বলছেন বাংলাতে বলবেন মানে আমার বাবা মাকে তারা অলরেডি অনেক কিছু বলেছে যদি আমি নিউজ স্টপ না করি তাহলে আমার একটা ক্ষতি করবে তো আমার কথা যে আমার বাবা মাকে বলা সাহস সঞ্জিত সাহার হলো কি করে আমি নিউজ একশোবার করব আমি যত পর্যন্ত আমার রাজকে না পাবো আমাকে যত কোনো রাজের মা অ্যাকসেপ্ট না করবে আমি নিউজ করে যাব শুধু নিউজ না নিউজের পর নিউজে যদি আরও কিছু থাকে আমি সেটা করব। আর আমার ক্ষতি করবে সঞ্জিত সাহা আমি দেখতে চাই রাজের ধুলা ভাই সঞ্জিত সাহা আমার কি করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম যদি আজকে আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং যদি সঞ্জিত সাহার উপর এটা বিষয়টা না সেটা সাংবাদিক ভাইয়ের আপনারা দেখবেন আজকে এই সঞ্জিত সাহার জন্য রাজের মার জন্য আমার রাজ আমার কাছে নাই আমার অধিকার থেকে আমি বঞ্চিত আমি যখন আমার অধিকারটা নিয়ে মিডিয়ায় কথা বলছি তাদের ভালো লাগছে না তাদের সম্মানে লাগছে না আর যখন আপনার ছেলে দুই মাস আমার সাথে থাকলো তখন কি হয়েছিল তখন আমার কাছে খারাপ লাগে নাই এই যে আপনার ছেলেকে আপনি যে রাখছেন এখন আমার সম্মানটা যে চলে গেছে আমার বাবা মা আমার পাশে নাই আমার কি কষ্ট হচ্ছে না ও আপনার ছেলের সম্মান ছেলের জন্য আপনাদের সম্মান চলে গেলো এটা আপনাদের লাগতেছে আর আমার সাথে দুই মাস আপনার ছেলে থাকলো আমার ফ্যামিলির কাছে লাগবে না আমার কাছে লাগবে না এত বড় সাহস সন্দীপ সাহার আপনার ফ্রেন্ডকে পাঠা বাবা আমাকে বলেন যে পরে কিছু হলে কিন্তু আমাদের বলতে পারবেন না কেন তোমাদের বলবে না তোমাদের জন্য তো আজকে আমার এই লাইফটা নষ্ট হয়েছে তোমার ছেলের জন্য তোমার শালার জন্য আজকে আমার লাইফটা নষ্ট হয়েছে সো আমি একশোবার মিডিয়ার নিউজ করব একশোবার বলবো যত পর্যন্ত আমি সঞ্জিত শাহ আমার বিচার না করবে রাজে আমাকে অ্যাকসেপ্ট না করবে আমি নিউজ করব তত আমি বলে যাব।